শুধু 34 টাকা, অনলি 34 টাকা।
অনলি 34 টাকা। বান্ডিলে বান্ডিলে আপনারা 34 টাকা করে, 34 টাকা করে গজ।
হ্যাঁ, অনলি 34 টাকা ভাই। এই দেখেন ভাই, অনলি 34 টাকা গজ, অনলি 34।
হিউজ পরিমাণ কালেকশন, অনলি 34 টাকা করে গজ।
হ্যাঁ, অনলি।
আপনারা শুধু 36 টাকা গজ।
এই যে শুধু 36 টাকা গজ। এই দেখেন শুধু 36 টাকা, রং কস গ্যারান্টি, রং।
ভাই রং গ্যারান্টি কিসের?
এটা অরবিন্দ পিন, অরবিন্দ, অরবিন্দ পিন, সুতি সুতি কটন, 100% কটন।
অরবিন্দ প্রিন্ট। এটা কি আপনারা সুতির ভিতরে না সুতি কটন?
হ্যাঁ, 100% কটন।
100% কটন হবে। কয়টা কালার থাকতে পারে ভাই একটা বান্ডিলে?
এখানে 10-12টা কালার থাকবে, একটা বান্ডেলে 10-12টা কালার থাকবে।
10-12টা, একটা বান্ডিলে 10-12টা কালার থাকবে। সেই ক্ষেত্রে আপনার 10-12টা কালার দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন, মানে এই যে মেল বান্ডেল, কাট পিস, পবলিন বয়েল, এই যে ছাপা ছাপা, এই যে দুই হাত বড় ছাপা, অরবিন্দ ছাপা মিক্স পিন, এই যে বেক্সি বয়েলের মিক্স পিন, এই যে দেখেন এই পবলিন ভয়েলের রিডাইং, এই যে রিডাইং, এই যে রোল, বেক্সি রোল, এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল সহ থাকবে, ডিজিটাল প্রিন্টের সাথে থাকবে।
এই যে ভাই হিউজ পরিমাণ ভাই, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, কত সুন্দর কালার। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন,
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি মাধবদী, যেখানে আপনারা কম দামে গজ কাপড় পাচ্ছেন। ভাই সর্বনিম্ন কয় টাকায় গজ কাপড় পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সর্বনিম্ন ভাই 34 টাকা থেকে শুরু।
অনলি 36 টাকা থেকে শুরু গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, 36 টাকা থেকে
আমরা চলে আসছি মাধবদীতে ভাই গজ কাপড়ের এখানে বৃহত্তম পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট।
আমরা গজ কাপড় দেখবো এখন। সর্বনিম্ন কয় টাকা করে গজ কাপড় দিচ্ছেন আপনি?
সর্বনিম্ন এক কালার কাটছি 34 টাকা থেকে শুরু করছি।
34 টাকা গজ থেকে শুরু করছেন ভাই, দিতে পারবেন তো ভাই 34 টাকা গজ?
হ্যাঁ, 34 টাকা থেকে শুরু করছি। হ্যাঁ, দিতে পারবো ভাই, দিতে পারবো
ভাই আমরা এখন 34 টাকা গজ থেকে কিছু কাপড় দেখবো। হিউজ পরিমাণ ভাইয়ের এখানে কালেকশন দেখা যাচ্ছে। ভাই আমরা কিছু 34 টাকা কিছু কালেকশন ভাই আমরা দেখতে যাচ্ছি।
ভাই। এই যে দেখতেছেন ছাপা, এই যে ছাপা থাকবো, অরবিন্দ, অরবিন্দ ছাপা দেখছেন, এক নাম্বার।
এই যে ছাপা থাকবে ভাই, অরবিন্দ ছাপা, মাত্র কত টাকা ভাই?
এই যে এক কালার দেখতেছেন ভয়েলের, এই দেখতেছেন পবলিনের বিভিন্ন কালার, এই যে ডিপ ডিপ কালার দেখেন, এই দেখেন ডিপ কালার, এখানে দেখেন।
এক কালারের, এই যে ভয়েলের এক কালার। ও মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালার ভাই। ভাই এইগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো কত করে?
এগুলা দিছি ভাই 34 টাকা, শুধু 34 টাকা, অনলি 34 টাকা।
কত করে? অনলি 34 টাকা। বান্ডিলে বান্ডিলে আপনারা 34 টাকা করে, 34 টাকা করে গজ।
হ্যাঁ, অনলি 34 টাকা ভাই। এই দেখেন ভাই, অনলি 34 টাকা গজ, অনলি 34।
হিউজ পরিমাণ কালেকশন, অনলি 34 টাকা করে গজ।
হ্যাঁ, অনলি 34 টাকা গজ।
আপনারা যারা ব্যবসা করতে চান, যারা বেকার রয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা আপনারা শেয়ার করে রাখেন।
হ্যাঁ, এই নেন ছাপা 36 টাকা গজ, শুধু 36, শুধু 36 টাকা গজ, শুধু 36।
36 টাকা গজ, শুধু 36 টাকা করে গজ।
এই দেখেন হিউজ পরিমাণে কালার ভাই, বড় বড় থান, বড় বড় পিস বাড়িব খালি, মিস পিন, বড় বড় পিস।
ভাই এইখানে তো হিউজ পরিমাণ কালার ভাই, কালারে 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 36 টাকা করে গজ, বড় বড় পিস, হিউজ পরিমাণ কালেকশন। আপনার 34 টাকা, অনলি 36 টাকা করে, অনলি 36 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনলি 34, অনলি 36 টাকা করে।
যে সকল ভাই ও বোনেরা বেকার আছেন তাদের জন্য এই ভিডিওটা, আপনারা এখান থেকে মাত্র 6000 টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
এই দেখেন, এই দেখেন শুধু 36 টাকা গজ। এই যে শুধু 36 টাকা গজ।
শুধু 36 টাকা গজ।
এই দেখেন শুধু 36 টাকা, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
ভাই রং গ্যারান্টি 100% গ্যারান্টি ভাই। আইসে যদি আমার কোনো কাস্টমার ভাই ধুয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি পারবে ভাই ধুয়ে নিতে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, দিয়ে নিবে।
ভাই
হালকা একটু সমস্যা থাকে মিসপিন, হ্যাঁ একটু সমস্যা থাকবে মিসপিন, ওইটা কোনো ব্যাপার না।
মিসফিট, ওটা কোনো ব্যাপার না। কিন্তু এখান থেকে আপনারা হিউজ পরিমাণ কালার আছে, কালারে কালারে নিয়ে আপনারা 36 টাকায় এক গজ কাপড় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে কালার, 36 টাকা এক গজ। হ্যাঁ, 36 টাকা।
সেই ক্ষেত্রে আপনি 36 টাকা করে নিয়ে 70 টাকা প্লাস আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
50% লাভ থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন 36 টাকা গজ।
ভাই কোথায় ছিল ভাই এত সুন্দর কালার ভাই?
হ্যাঁ, শুধু 36, শুধু 36, শুধু 36 টাকা ভাই।
ভাই কি কি প্রিন্ট ভাই এগুলো? কিসের?
এটা অরবিন্দ পিন, অরবিন্দ, অরবিন্দ পিন, সুতি সুতি কটন, 100% কটন।
অরবিন্দ প্রিন্ট। এটা কি আপনারা সুতির ভিতরে না সুতি কটন?
হ্যাঁ, 100% কটন।
100% কটন হবে। হিউজ পরিমাণ কালেকশন আপনারা ভিডিওতে কিভাবে দেখা যাচ্ছে বুঝতে পারছি না।
এই দেখেন ভাই, এই দেখেন হিউজ পরিমাণে ভাই ডিজাইন, আরো কালার আছে গোডাউনে, আরো কালার আছে, প্রচুর কালার।
হিউজ পরিমাণের কালার ভাই, যেখানে খুশি কালার কালার গোডাউনে আপনারা একটু পরে গোডাউনে ভিডিও দেখবেন।
এই দেখেন, এই যে একটা বেক্সি আড়াই বহরের, এই যে বেক্সি দেখেন, এই দেখেন কালার যথেষ্ট পরিমাণ কালার।
আমরা প্রথমে এখান থেকে ভিডিও দেখাচ্ছি। এই যে 2.5 হাত ভরের বেক্সি ভয়েল কাপড়, ভাই সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন আমরা 6000 টাকা দিতে পারবো।
6000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন 6000। হ্যাঁ
যারা সরাসরি শপে আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি আপনি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা সারা বাংলাদেশ 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা করছি, কুরিয়ার সার্ভিসের মাল দিতে পারি।
কুরিয়ার সার্ভিস আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন রাখছেন ভাই।
হ্যাঁ ভাই, এই দেখেন,
ওই যে দেখেন হিউজ পরিমাণ, এই যে ভাই, হাই রে ভাই কি কালার ভাই, কি কালার নিয়ে আসলেন ভাই।
এই দেখেন, শুধু 36 টাকা, শুধু 36 টাকা।
এখানে ভাই কয়টা কালার থাকতে পারে ভাই একটা বান্ডিলে?
এই যে এখানে 10-12টা কালার থাকবে, একটা বান্ডিলে 10-12টা কালার থাকবে।
10-12টা, একটা বান্ডিলে 10-12টা কালার থাকবে। সেই ক্ষেত্রে আপনার 10-12টা কালার দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ আকর্ষণীয় কালার।
এই যে দেখেন কালারে কালার, সব করে আকর্ষণীয় কালার, আপুদের হিট কালেকশন।
এই যে একটা বেক্সি, এই যে বেক্সি দেখেন, এই যে কালার,
এই যে দেখেন বেক্সি ভয়েল, ও পছন্দ হবে আপুদের পছন্দের কালার।
এই দেখেন, এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল সহ থাকবে, ডিজিটাল প্রিন্টের সাথে থাকবে।
এই যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের বিষয়, এই যে ডিজিটাল প্রিন্ট মাত্র কয় টাকা ভাই?
এই দেখেন, মাত্র না না বেক্সিটা হইল আপনার 50 টাকা, শুধু 50।
36, এটা কত? হ্যাঁ 50 টাকা। আর এই ডিজিটাল প্রিন্টটা কয় টাকা দিচ্ছেন?
ডিজিটাল প্রিন্টটা 50 টাকায় দিছি।
50 টাকা, 50 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
আগে তো ভাই দেখলাম যে অনেক টাকায়, 60 টাকা কিংবা 65 টাকা বিক্রি করতেন।
হ্যাঁ, এখন ভাই একসাথে দিয়ে দিছি 50 টাকা, রোলের ভিতরে যেভাবে আছে এভাবে দিয়ে দেবো, শুধু 50, শুধু 50।
50 টাকা। জি ভাই, ও শুধু 50, শুধু 50, বাইসে বাইসে নেবেন শুধু 50।
হ্যাঁ, বেক্সি ডিজিটাল সহ, হ্যাঁ শুধু 50।
এসে মানে এক বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা বেশি নিতে চান ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন,
ভাই এটা তো ভাই আরো সুন্দর কালার ভাই, হিউজ পরিমাণ কালার আছে ভাইয়ের কাছে।
আরো সুন্দর কালার ভাই, প্রচন্ড কালার আছে ভাই, প্রচন্ড কালার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এক নাম্বার বেক্সি।
এই যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ, কালার কি গুলো, সব জল জল করতেছে কালার গুলো। ওয়াও এত সুন্দর কালার, আপুদের পরলে ফুটিয়ে থাকবে ভাই।
এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এইগুলো নিয়ে ব্যবসা করলে ভাই সে সফল হবে, ব্যবসায়ী সফল ব্যবসায়ী হবে। আমাকে গোডাউন থেকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? আপনার গোডাউন থেকে স্টক করছেন, প্রচুর স্টক করছেন ভাই,
গোডাউন থেকে ভাইয়া এই যে দেখেন প্রচুর পরিমাণে এই যে মেল বান্ডেল, কাট পিস, পবলিন বয়েল, এই যে ছাপা ছাপা, এই যে দুই হাত বড় ছাপা, অরবিন্দ ছাপা মিক্সপিন, এই যে বেক্সি বয়েলের মিক্সপিন, এই যে দেখেন এই পবলিন ভয়েলের রিডাইং, এই যে রিডাইং, এই যে রোল, বেক্সি রোল, বিভিন্ন কাপড় আছে।
হিউজ পরিমাণ ভাই। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আপনাদের গোডাউনে। আমরা এতক্ষণ ভাই শপের থেকে আমরা কালেকশন গুলো দেখলাম, প্লাস দাম জানলাম।
হ্যাঁ, বিভিন্ন কাপড়। হ্যাঁ হ্যাঁ
এখন ভাইয়ের গোডাউনে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনটেক কাপড়, একবারে ইনটেক, ইনটেক, একবার ইনটেক কাপড় ভাই।
এইখানে হিউজ পরিমাণ ভাই, এগুলো কেউ যদি ভাই পাইকারি নিতে চায় ভাই, ইনটেক কাপড়, একবার ইনটেক কাপড়, এই দেখেন ইনটেক কাপড়, এই দেখেন ভাই একবার ইনটেক কাপড় দেখাচ্ছেন আমাদের, ইনটেক কাপড়,
এই দেখেন একবারে ইনটেক, এই যে ইনটেক, ইনটেক দেখছেন, একবার ইনটেক কাপড়, ইনটেক কাপড়, একবার intact, colour colour colourful colour, এক কষ কালার উঠবে না, এক কষ কালার উঠবে না, একবার এক নাম্বার রিম ডাইং এর।
colourful colour, লাল একটা কালার, এক কষ রং কষ কিছু উঠবে না। আপনারা সরাসরি সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি থেকে।
এখানে কাপড় আছে হিউজ পরিমাণ কালার।
হ্যাঁ,
ভাই এইটা কত করে গজ রাখতেছেন এটা?
এটা বেক্সি বয়েল কাপড় ভাই, এটা নিলে আপনার পাইকারি আমরা বিক্রি করি মিসপিন যেটা, এটা বিক্রি করি 60 টাকা গজ, 55 টাকা রাখি।
জি ভাই 55 টাকা, 5 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5 টাকা ডিসকাউন্ট।
ভিডিও যারা Business idea tv র কথা বলবে তাদের জন্য 5 টাকা ডিসকাউন্ট, প্লাস হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের গোডাউনে। এই দেখেন আপনাদের আমি গোডাউনটা ঘুরে ঘুরে দেখাই, হিউজ পরিমাণ কালেকশন এখানে গোডাউনে, আপনারা এসে কিংবা এসে দেখে নিতে পারবেন। আবার কেউ যদি না আসতে পারেন তাদের উদ্দেশ্যে তাদের কুরিয়ার সার্ভিসে দেওয়ার ব্যবস্থা আছে, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিয়েছেন।
তাদের সারা বাংলাদেশ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে দিতেছি, কন্ডিশনের মাধ্যমে ভাই।
আচ্ছা ভাই, আপনার গোডাউনে আসলাম, প্লাস সব দেখলাম, এসে যারা আসে তারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।